আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনো বান্দা বান্দি যদি দুনিয়ার জমিনে কোনো অহংকারী করে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে পিঁপড়ার মতন তুলবেন। এই জন্যই দুনিয়ার জমিনে আমার আমার বলতে কিছু নাই। দুনিয়ার জমিনে জন্ম দিয়েছেন আরেকজন, আমাকে শিক্ষা দিয়েছেন আরেকজন, আমাকে চলতে শিখিয়েছেন আরেকজন, আমার নামটা রেখেছেন আরেকজন। আমি যদি মারা যাই তাহলে আমাকে কাফন পরাবেন আরেকজন। আমি যদি মারা যাই তাহলে আমাকে কাফন পরাবেন আরেকজন। আমি যদি মারা যাই তাহলে আমাকে কবরে শোয়াইবেন আরেকজন, আমার কবরে মাটি দিবেন আরেকজন। এই জন্যই প্রিয় বাবাজিরা আমার, দুনিয়ার জমিনে কেউ অহংকারী করে চলবো না। আল্লামা তৈয়ব শাহ রহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার জমিনে যদি কেউকে একটি দোষ দেখানো হয়, তাহলে তিনটি দোষ তোমার দিকে দেখানো হবে। দুনিয়ার জমিনে বলি আমার আমার বলি, দুনিয়ার জমিনে আরেকজনের বিষয় নিয়ে আসরা, আরেকজনের জায়গা নিয়া, আরেকজনের জমি নিয়া, আরেকজনের ক্ষমতা ব্যবহার করিয়া আমরা কত বাহাদুরি করি দুনিয়ার জমিনে আজকে দিনের জন্য। আজকের দিনে আমাদের চোখ অন্ধ হয়ে গেছে শুধু অহংকারের কারণে। আমি অমুক, আমি তমুক, আমি এই, আমি সেই। বাস্তব ঘটনা হচ্ছে দুনিয়ার জমিনে আমরা এসেছি এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে, আবার চলে যেতে হবে মাটির ভিতরে।